ডিসিতে এই বছরের সবথেকে ভয়ঙ্কর একটি তুষারপাতের দিনে সাক্ষী হলাম। হ্যালো, আমি আলো, আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু খুব ভালো আছি।
তো আমি স্নান করে নিয়েছি, এখন রেডি হব, Saree পরবো, বাইরে বেরোবো। বরফ ছুঁয়ে দেখার এক্সপিরিয়েন্স এখনও অবধি হয়নি, আগের বছর হয়েছিল, কিন্তু আমি বাইরে বেরোইনি কারণ এত ঠান্ডা লাগে আমার। কিন্তু এই বছর ভেবেছি যাবই। তো আমি একটা Saree বের করে রেখেছি, আমি ফটাফট প্রথমে মেকআপ করব। মেকআপ না, একটু হালকা ফুলকা করব, যেহেতু যাচ্ছি বাইরে, একটু ছবি টবি তুলবো, ভালো লাগবে দেখতে, তো করব, তারপর শাড়িটা পরবো লাস্টে।
কাল রাত থেকেই এখানে তুষারপাত শুরু হয়ে গেছে। তখন বাজে ওই রাত একটা। আমি তো ঘুমিয়েই গিয়েছিলাম, কিন্তু হাজব্যান্ড মাঝরাতে আমাকে তুলে বলল, এই Snow হচ্ছে, দেখবে চলো। আমি তো তাড়াহুড়ো করে উঠে দেখি প্রায় আধ ঘন্টার মধ্যেই কাছাকাছি যা ছিল সব বরফে ঢাকা হয়ে গেছে। তাই আজ সকালে উঠেই স্নান করে নিয়েছি, কারণ আগের থেকেই ডিসাইড করে রেখেছিলাম এইবার ভালো Snow হলে আমি একটা Saree পরবই। আমার হাজব্যান্ড তো মানা করছিল, কারণ আমি হলাম এক ভয়ঙ্কর শীতকাতরের মানুষ। সে তো Saree পরবো শুনেই বলে পারবে? আমি বললাম পারতে আমাকে হবেই। কত মেয়ের আমার মতোই একই স্বপ্ন থাকে বলুন তো, যে Saree পরে Snowfall দেখবো আর তাতে বেশ ভালো ভালো ছবি আর কয়েকটা ভিডিও হবে। হ্যাঁ, সারা জীবন সেই ফটো আর ভিডিও না থাকলেও মাথার মধ্যে কিন্তু সারা জীবন এই মেমোরিটা রয়ে যাবে। এই যে এই লাল শাড়িটা পরে এখন চলে এসেছি আমাদের বাড়ির ছাদে। বাইরে এখন আর যাইনি, একটা মোটা জ্যাকেট আছে আমার কাছে, সেটাই পরে চলে এসেছি উপরে। সেটা আবার বরকে হাতে ধরিয়ে বলেছি আমার ছবি তুলে দাও, আমার যখন ঠান্ডা লাগবে টুপ করে আবার পরে নেবো। আর সেই আমি বরফ দেখেই আনন্দে আত্মহারা, বরফগুলো খালি হাতে নিয়েই ছুটতে শুরু করেছি। প্রথম দুবার সত্যি বলতে শুধুই ঠান্ডা লেগেছে, কিন্তু যেই তৃতীয়বার তুলেছি সেই আমার হাত পুরো লাল হয়ে জ্বালা করতে শুরু করেছে। মানে মনে হচ্ছে হাত বলে আর কিছুই নেই, পুরো হাত আমার অবশ হয়ে গেছে একদম। তারপর বেশ একটুক্ষণের জন্য জ্যাকেটটা গায়ে দিয়েছিলাম, তারপর জ্যাকেটটা খুলে আবার চললাম বাইরে। সত্যি বলতে আমার অন্য দিনগুলো যেমন ঠান্ডা লেগে থাকে, আজকের দিনে কিন্তু সেরকম একটা ঠান্ডা লাগেনি। আমি প্রচণ্ড খুশি ছিলাম আমার এই ইচ্ছাটা পূরণ করতে পেরে। আর ওই যে বলে না, খুশি মনে যে কাজটা আমরা করি সেটা করতে খুব একটা কষ্ট আমাদের লাগে না। তো বোধহয় আমারও সেটাই হয়েছে, তাই ঠান্ডা লাগছিল না। আর এই যে দেখেছেন, এটা আমাদের বাড়ির ছাদ, এইটা পুরো বরফে ঢাকা হয়ে গেছে। যত চেয়ার টেবিল ছিল সব বরফে ভিজে যাবে। যতদিন এইগুলো না শুকাচ্ছে আর কেউ ছাদে এসে বসতে পারবে না। আমি তো এত বরফ একসাথে দেখে বেশ মজা পেয়েছি। আর এত ঠান্ডাতে হাত জ্বলে যাবার পরও বরফগুলো শুধু তুলছিলাম আর ছুঁড়ছিলাম, আর লাস্টে এমন ছুঁড়েছি পুরো এক মুঠো বরফ এসে আমার মুখেই পড়েছে। ব্যাস, লাস্টে একটু বলিউড স্টাইলে Saree পরে না হাঁটলে কি হয়। এটা কিন্তু করবো অবশ্য আমি বলিনি, আমার বরই বলল এরকম করে হাঁটো, আমি তোমার একটা ভিডিও করে দিচ্ছি।
ব্যাস, তারপর বাড়ি এসে আবার হন্তদন্ত করে রেডি হয়ে নিচে চারটে লেয়ার আর তার উপর একটা জ্যাকেট, মাথায় টুপি, হাজব্যান্ডের গ্লাভসগুলোই আমাকে পরিয়ে দিয়েছিল। ভালো করে ড্রেস আপ করেই বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে বেশ কিছুটা দূরে যাবার জন্য। আর সেখানে এই উঁচু উঁচু জায়গাগুলো পুরো বরফে ঢাকা হয়ে গেছিলো, ঠিক যেন বরফের পাহাড় লাগছে। প্রচুর বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা তাদের মা বাবাদের সাথে এসে এখানে খেলা করছিল, আর তাদের তো খুশির ঠিকানা নেই, এত আনন্দ তাদের। Snow যেহেতু তখনও হচ্ছিল, তাই একটা ছাতা নিয়ে বের হয়েছিলাম।
চারিদিকে সাদা।
তারপর ভাবলাম এসেছি যখন একটা স্নোম্যানও বানাই। আমি তো প্রথমে শুরু করেছিলাম, ওই পাঁচ ছবার বরফ তুলেই আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তাই এই কাজটাও আমার হাজব্যান্ডই করলো। ও এই পাথরটার উপরে স্নোগুলো সব একসাথে জোগাড় করছিল। কিন্তু একটা জিনিস কি জানেন, এই Snow যাতে না জমে রাস্তাঘাটে যেখানে মানুষ চলাফেরা করে, তার জন্য কিন্তু সে রাস্তায় গভর্নমেন্ট থেকে নুন ছড়ানো হয়। কারণ এই Snow দেখতে ভালো লাগলেও প্রচুর স্লিপারি হয়। রাস্তাঘাটে মানুষ তো স্লিপ করেই, তার সাথে গাড়িও ভয়ঙ্করভাবে স্লিপ করে যায়। তাই এই রাস্তায় গাড়ি চালানো ভীষণ বিপজ্জনক। এরকম Snow হলে কেউ গাড়ি নিয়ে একদমই বের হয় না, আর যারা বের হয় তাদের হয়তো ভীষণ এমার্জেন্সি থাকে, তাই বের হতে হয়। নুন ছড়ানোর কারণটাও তাহলে বলি, জলে যদি নুনটা মেশে তাহলে ফ্রিজ হবে যখন তাপমাত্রা মাইনাস টোয়েন্টি ডিগ্রি হবে তখন। তার কম থাকলে সেই বরফ কিন্তু নুনে মিশে আর জমবে না, গলে যাবে। তাই এখানে এরকমভাবে নুন ছড়ানো হয়। ব্যাস, এই দেখুন কথা বলতে বলতে আমাদের স্নোম্যানও কিন্তু অলমোস্ট রেডি। কি সুন্দর মোটা পেটওয়ালা একটা স্নোম্যান রেডি করেছে দেখুন। আমরা স্নোম্যান বানাবো বলে ভাবিনি একদমই, না হলে বাড়ি থেকে দুটো ব্লুবেরি নিয়ে আসতাম, ওটা দিয়ে চোখটা বানালে বেশ সুন্দর লাগতো দেখতে। তাই চোখ মুখটা কী দিয়ে বানাবো একদমই বুঝতে পারছিলাম না। তো পাশেই একটা কাঠি খুঁজে পেলাম আর সেটা দিয়ে আমরা চোখ মুখ নাকটা বানিয়েছিলাম। বেশ কিউট লাগছিল কিন্তু দেখতে। আর সবাই তো এসে এটার সাথে ছবিও তুলছিল। এটা একটা বাচ্চাদের পার্ক, এখানে এই ডাইনোসরটাও রাখা ছিল। এটা দেখতে পেয়ে আমার হাজব্যান্ড এটাকেও ওর পাশে রেখে দিল। আর আমার তো শুধু ভয় লাগছিল এটা যদি গায়ে পড়ে তাহলেই স্নোম্যান শেষ। যাই হোক, তাও ভালো পড়ে যায়নি। তারপর আমিও বেশ কয়েকটা ছবি তুললাম স্নোম্যানের পাশে বসে। আর সত্যি বলতে আর পারছিলাম না এই ঠান্ডা সহ্য করতে।
তো কালকের প্রেডিকশনে যা বলা হয়েছিল যে দশ ইঞ্চি Snow জমবে, দশ ইঞ্চি মতো জমেছে কিনা হয়তো জানি না, কিন্তু ছয় ইঞ্চি মোটামুটি জমে গেছে, প্রচুর Snow.
আর সকাল থেকে এত অ্যাক্টিভিটি করে মারাত্মক খিদেও পেয়ে গিয়েছিল। তাই হাজব্যান্ডকে বললাম এইবার বাড়ি চলো, আর থাকবো না।
আর মজার বিষয় হলো, আমি সেদিন Snow নিয়ে খেলা চক্করে কোনো রকম খাবারই বানাইনি, ওই একটু ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়েছিলাম। ঠান্ডায় নাক মুখ তো একদম জমে গিয়েছিল, কথাই বলতে পারছিলাম না। যাই দেখি এবার বাড়ি গিয়ে কিছু একটা বানিয়ে তারপরেই খেতে পারবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা Like করে দেবেন, আর যদি আমার ভিডিও মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, বাই।